না না, আমার চুলকানি হয় নাই, আমি প্রশ্ন অ্যান্সার দিচ্ছি না। এখন আপনারা যদি ভেবে থাকেন যে হচ্ছে আমি একজন ভুয়া ডাক্তার, তাহলে ওকে ফাইন।
পর্যন্ত মানে
আমি তো কোনো মেডিসিন দিতাম না, আমি কেন মেডিসিন দিব?
বা
আমি তো বললামই তো আমি কোনো প্রশ্ন অ্যান্সার দিব না। না, আমি জেলখানা কোনো ট্রিটমেন্ট করি না, আমি জাস্ট শুধু মেডিসিন দিই।
কিসের ডাক্তার হলেন আপনি? তো ভুয়া ডাক্তার।
না, ডক্টর হলে যে আমি ওইখানে যে আমি ট্রিটমেন্ট দিব এটা কিন্তু না।
না, এটা শেষ নাই তো আমার।
আমি ওইখানে গিয়েছি, আমার আমার এটা ভাগ্যে লেখা ছিল, আমি ওইখানে গিয়েছি, আমাকে একটা ফেক একটা মামলাতে আটক করা হয়েছে, আমি সেই কারণে ওইখানে গিয়েছি। আর ডক্টর সাবরিনা আপু ডেলিভারি ট্রিটমেন্ট করে নাই। না না, আমার চুলকানি হয় নাই, আমি প্রশ্ন অ্যান্সার দিচ্ছি না। এখন আপনারা যদি ভেবে থাকেন যে হচ্ছে আমি একজন ভুয়া ডাক্তার, তাহলে ওকে ফাইন।
এখন পর্যন্ত মানে
হ্যাঁ, এখন পর্যন্ত আমি আপনাদের সবার কাছে, শুধু আপনাদের কাছে না, পুরো অল বাংলাদেশের সবার কাছে আমি একজন একজন ফেক ডক্টর বলে পরিচিত বর্তমানে। যখন আমি প্রমাণ দেখাইতে পারবো তখন দেখা যাবে, আমি বলবো না।
না, আপনি
এক কথাই বলেছি, আমি প্রশ্নের অ্যান্সার টোটালি দিব না। আপনারা আমাকে ছোট ছোট কোশ্চেন করবেন, অবশ্যই আমি দিব, বাট আমি এখন টোটালি দিচ্ছি না, আমি দিব না, আমি দিব না, কিচ্ছু দিব না।
ওটি, আইসিইউ, সিসিইউ
এক কথায় আমি দিব না।
দিবেন না, না পারেন না, কোনটা?
টাইম হইলে আমি অবশ্যই দিব। আমি ছ্যাঁকা খেয়েছি কিনা বা ভালোবাসা মানুষটার সাথে এখনো কন্টিনিউ কথা হচ্ছে কিনা, না, আমি এখন বিয়েটি নিয়ে চিন্তা করছি না।
না, কারণ আপনার
আমার এখন টোটালি ডক্টর থেকে মন উঠে গিয়েছে। ডক্টর বলেন, পুলিশ বলেন, আমি এই দুইটাকে আমি পছন্দ করি না।
তাহলে
এখন আপনাদের কাছে আমি বর্তমানে একজন ভুয়া ডাক্তার হিসাবে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা আমাকে বলতেই পারেন, এটা স্বাভাবিক। তো ভুয়া ডক্টর হিসাবে আমি ভুয়া ডক্টর একজন ছেলেকে বিয়ে করবেন না, আমি আল্লাহ আল্লাহ জানে ভালো যে আমার কপালে কি রেখেছে।
অরিজিনাল ডাক্তার কি আচ্ছা, জেল
তার সাথে আমার ফোনে বিয়ে হয়েছিল, কারাগারে যাওয়ার ঠিক দুই মাস আগে আমার তার সাথে ফোনে বিয়ে হয়েছিল, কিন্তু সে আমাকে টোটালি চিনে না। কারণ হচ্ছে যেহেতু একটা মিডিয়া হয়ে গিয়েছে, সবাই আমাকে দেখেছে, তাহলে তার সম্মানটা কোথায় গিয়েছে? অবশ্যই সে চিন্তা করেছে বলে সে চলে গিয়েছে। হ্যাঁ, এখন সে আমাকে চিনে না। তো আল্লাহ যদি আমাকে বিপদটা যদি না দিত তাহলে আমি বুঝতেই পারতাম না। আমার সাথে শুধু বিয়ে হয়েছে, তার ফোনে বিয়ে হয়েছিল। আমি তার সাথে সংসার করতে চাচ্ছি না, কারণ আমার বিপদের সময় সে আমার পাশে ছিল না, সে আমার হাতটা ছেড়ে চলে গেছে। আপনারা হয়তো জানেন যে ফোনও বিয়ে হয়, তো সেই ক্ষেত্রে আমারও এইভাবেই ফোনে বিয়ে হয়েছে। বাট হচ্ছে না, মনে হইলো যে না, পাশে একজন দিন শেষে আসে না, পাঁচ মিনিট কথা বললে এটি এনাফ, মানসিক শান্তিটা পেয়েছে।
জি
বাট হচ্ছে আমি ওইটাই চেয়েছিলাম, বাট বিয়ে হয়েছিল, কিন্তু সে যে আমাকে এভাবে রেখে যে চলে যাবে আমি কখনো ভাবি নাই। যে দিন শেষে যে থাকে না যে মেন্টালিটি সাপোর্টটা দিবে, তো ওইরকম একজন মানুষ চেয়েছিলাম, ছিল, কিন্তু আমার এই বিপদটা না আসলে আমি মানুষ চিনতাম। তো যখন আমি আমাকে জিজ্ঞাসা করতো যে তুমি কোথায় আছো, বলতাম যে ডিউটিতে। এমনকি সে আমার ভিডিও কলও, আমার কানে ব্লুটুথ থাকতো, তার ভিডিও কলে রেখে আমার অ্যাপ্রনের পকেটের মধ্যে আমি ফোনটা রেখে দিতাম। সে কিন্তু দেখতো যখন আমরা রাউন্ড দিতাম রুগী, তখন কিন্তু সে ভিডিও কলে ছিল।
আচ্ছা,
ভুয়া ডাক্তার প্রমাণিত হওয়ার পরে আমি অনেক কিছুই হারায় ফেলছি, অনেক কিছুই হারাইছি, আবার অনেক কিছু পেয়েছি। কি কি পেয়েছি? অ্যাকচুয়ালি আমি বিপদে না বিপদে যদি আমি না পড়তাম তাহলে আমি বুঝতেই পারতাম না যে পৃথিবীতে আরও ভালো মানুষ আছে। আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছুক নাই, আমার সোশ্যাল মিডিয়াতে থাকারও কোনো ইচ্ছুক নাই। আমি যতক্ষণ আমি প্রমাণ না করতে পারবো, আমি জাতি সবার সামনে আমি থাকবো। ক্ষমা আমি কেন যাব?